পরীক্ষায়_ফেল করেও সফল। অনুপ্রেরণামূলক বাস্তব গল্প। জীবন মানেই দ্বিতীয় সুযোগ। কি পরীক্ষায় ব্যর্থ? তাহলে জীবনও শেষ? না, আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা হয়তো এখনও আসেনি। আজকে আমরা এমন একজন তরুণের গল্প বলব, যে এসএসসি পরীক্ষায় ফেল করেছিল, কিন্তু আজ সে একজন সফল উদ্যোক্তা। তার এই গল্প আমাদের শেখাবে, একবারের ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন শুরুর সুযোগ। শুরুটা ব্যর্থতায়। তার নাম নাইম। সে ছিল সাধারণ ঘরের ছেলে। বাবা ছিলেন একজন ক্ষুদ্র কাপড় ব্যবসায়ী, মা ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকেই সে পড়াশোনায় খুব একটা ভালো ছিল না। তবে বাবা মা সবসময় আশায় থাকতেন, ছেলেটা একদিন ভালো কিছু করবে। কিন্তু দুই শূন্য এক দুই সালে এসএসসি পরীক্ষার ফলাফল যখন বের হয়, তখন তাদের স্বপ্ন ভেঙে যায়। নাইম ফেল করে, পাড়া প্রতিবেশীরা, আত্মীয় স্বজন সবাই মুখ ফিরিয়ে নেয়। অনেকে খোঁটা দিতে থাকে, এই ছেলে কিচ্ছু করতে পারবে না, কি অন্ধকার সময়। ফেল করার পর কয়েক মাস নাইম ঘরে নিজেকে গুটিয়ে রাখে। নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলে। ফোন বন্ধ, বন্ধুদের সঙ্গে যোগাযোগ নেই, আত্মীয়দের কাছেও যেতে লজ্জা। একদিন নিজের আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে জিজ্ঞেস করল, আমি কি সত্যিই ফেল? জীবনে কি শুধু একটাই পরীক্ষা? সেই দিন সে একটা সিদ্ধান্ত নেয়, নিজেকে প্রমাণ করবে। কিন্তু বইখাতা নয়, সে বেছে নেয় বাস্তব জীবনকে নিজের স্কুল হিসেবে। নতুন পথের শুরু। নাইম মোবাইলে ইউটিউব ভিডিও দেখতে শুরু করে। কিভাবে ফ্রিল্যান্সিং করা যায়, ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডিজাইন, এসব শেখা শুরু করে। পড়াশোনায় ফেল করলেও শেখার ইচ্ছাশক্তিতে সে ছিল অদম্য। সে প্রথমে এক মাসের মধ্যে ইউটিউব দেখে নিজে ওয়েবসাইট তৈরি শিখে নেয়। এরপর ফ্রিল্যান্সিং সাইটে অ্যাকাউন্ট খুলে ছোট ছোট কাজ শুরু করে। প্রথম আয় ছিল মাত্র আট ডলার। কিন্তু সেই আট ডলারই তার আত্মবিশ্বাস ফেরায়। উত্থানের শুরু। নাইম দিনের পর দিন কাজ করতে থাকে। নিজের ঘুম, খাবার, বিনোদন সবকিছুর জায়গায় সে শেখার সময় দেয়। ছয় মাসের মাথায় সে প্রতি মাসে তিন শূন্য চার শূন্য হাজার টাকা আয় করতে শুরু করে। এরপর একে একে সে design, S E O, social media marketing, বিভিন্ন স্কিল শিখতে থাকে। এক সময় সে তার নিজের ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করে। এখন তার টিমে আটজন কাজ করে। সাফল্যের গল্প। আজ নাইম নিজের আয়ের মাধ্যমে পরিবারের অভাব দূর করেছে। বাবার ছোট দোকানটা বড় করেছে, মায়ের জন্য গহনা কিনেছে, নিজের জন্য ল্যাপটপ ও অফিস নিয়েছে।
যে ছেলেকে একসময় কি ফেল ই বলে কেউ গুরুত্ব দিত না, আজ তার কাজের প্রশংসা করে দেশের বাইরের ক্লায়েন্টরা। সে বলে, যদি আমি ফেল করেও সফল হতে পারি, তাহলে যে কেউ পারে। দরকার শুধু নিজেকে চিনে নেওয়া আর থেমে না যাওয়া। কি শিক্ষণীয় বিষয়! এই গল্পটা আমাদের বলে, জীবনে পরীক্ষায় ফেল মানেই আপনি অযোগ্য নন। শিক্ষা ব্যবস্থা আমাদের সব কিছু জানাতে পারে না। বাস্তব জীবন, শেখার ইচ্ছা আর কঠোর পরিশ্রমই আসল সফলতার মূল চাবিকাঠি। অনেকে বলেন, তুমি তো ফেল করেছ, তুমি কিচ্ছু করতে পারবে না। কি তাদের ভুল প্রমাণ করুন। আপনার ব্যর্থতা যেন আপনার অনুপ্রেরণা হয়। আপনি কি কখনো পরীক্ষায় ব্যর্থ হয়েছিলেন? আপনার জীবনে কেউ কি বলেছে, তুমি কিছু করতে পারবে না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কমেন্টে লিখুন, একটা পরীক্ষা আমার জীবন ঠিক করে না। ভিডিওটি শেয়ার করুন যাদের এখন অনুপ্রেরণা দরকার। আর এমন বাস্তব ও শক্তিশালী গল্প পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। শেষ কথা, সফলতা কখনো গেফে দেখে না, দেখে আপনি কতটা চেষ্টা করেছেন। গি পরীক্ষায় ফেল মানেই জীবন শেষ নয়, এটা নতুন শুরু। গু।